আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামের আলোর দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানাবো রাজা গিলগেমেশের সমাধি কিভাবে আবিষ্কার হয়েছিল এবং এটি কিভাবে উধাও হয়ে গিয়েছিল আমেরিকা থেকে, এবং আরও অজানা তথ্য এই ভিডিওতে উল্লেখ করব। ভিডিওটি দেখার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন এবার শুরু করা যাক। কোরআন শরীফে বর্ণিত আদ এবং সামুদ জাতি দুটি শক্তিশালী জাতির কথা অনেকবার উল্লেখ রয়েছে। তারা এতটাই শক্তিশালী ছিল যে পাহাড় কেটে কেটে নিজেদের বসতি তৈরি করত। এরাই সেই জাতি যাদের সম্পর্কে বর্তমানে অনেক বিজ্ঞানীরা দাবি করেন যে মিশরীয় সভ্যতা তারাই গড়ে তুলেছিল। কিন্তু এই জাতি আল্লাহ তাআলার একটি ভয়াবহ আযাবের কারণে ধ্বংস হয়ে গিয়েছিল। এদিকে 2003 সালে এক জার্মান প্রত্নতত্ত্ববিদ উরুক নামক এক ইরাকে এক প্রাচীন শহর আবিষ্কার করেন। এই শহরটি ফোরাত নদীর তীরে অবস্থিত। কয়েক বছর ধরে ফোরাত নদীর পানি ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, তো এই কারণেই এই শহরটির সন্ধান পাওয়া সহজ হয়ে যায়। খনন কাজ থেকে জানা যায় যে একসময় এখানে একটি জাঁকজমকপূর্ণ শহর ছিল, যেটা আজ মাটির নিচে চাপা পড়ে গিয়েছে। তবে এই শহরটি আরও ছড়িয়ে পড়ে যখন এই শহরে একটি ব্যাপক সমাধিস্থল পাওয়া গিয়েছিল। এখানে সেই সমাধি দেখে বিশেষজ্ঞরা অনেক অবাক হয়ে গিয়েছিল। এর থেকে জানা যায় যে ইরাকে এই প্রাচীন শহরটি আবিষ্কার হয়েছিল 2003 সালে। আদ ও সামুদ জাতির সাথে গিলগেমেসের কী সম্পর্ক? তো চলুন আরও বিস্তারিত এই সম্পর্কে আলোচনা করা যাক। রাজা গিলগেমেসের কফিন সাধারণ কফিনের মতো ছিল না। সেই ব্যক্তির উচ্চতা ছিল অত্যন্ত রকমের উচ্চ। এই সমাধি দেখে বিশেষজ্ঞরা জানাচ্ছিলেন যে এইটি প্রাচীন নেফিলিম রাজা সমাধিস্থল, যেটার উল্লেখ বাইবেল ও ইহুদিদের গ্রন্থেও রয়েছে। ইহুদি এবং খ্রিস্টান ছাড়া বাকি বিশ্ববাসী একে গিলগেমেস নামেই চেনে। তিনি প্রাচীন বাইবেল শক্তিশালী এক রাজা ছিলেন। এই প্রাচীন শহর সম্পর্কে বলা হয় যে এটির নাম উল্লেখ ছিল উরুক নামে, যেটা আজ থেকে প্রায় 5000 বছর আগে রাজা গিলগেমেস নিজেই তৈরি করেছিলেন। বাইবেল এবং ইহুদিদের ঐতিহাসিক গ্রন্থে গিলগেমেসের চারিত্রিক গুণাবলীকে একজন দেবতা হিসেবে দেখানো হয়েছে। ইহুদি ও খ্রিস্টানদের বিশ্বাস অনুযায়ী নেপোলিয়নের রাজা ছিল শক্তিশালী ও লম্বা উচ্চতার লোক। এই ব্যাপারে কোরআনে বর্ণিত রয়েছে, আদ ও সামুদ জাতির সাথে দেখে কিছুটা মিল রাখা হয়েছে।
কোরআন শরীফে উল্লেখ রয়েছে যে এই জাতি তাদের উচ্চতা এবং তাদের শক্তির কারণে তারা আল্লাহর অবাধ্য হয়ে গিয়েছিল এবং তারা এর ফলস্বরূপ আল্লাহর আযাবে ধ্বংস হয়ে গিয়েছিল। ইহুদি ও খ্রিস্টানদের গ্রন্থে উল্লেখ রয়েছে রাজা গিলগেমেস অত্যন্ত উচ্চতার অধিকারী ও অত্যন্ত অত্যাচারী রাজা হিসেবে উল্লেখ করা হয়েছে, যিনি তার প্রজাদের উপর প্রচুর পরিমাণে অত্যাচার করত, নির্যাতন করত। কিন্তু তার জীবনের শেষ দিকে সে একজন দয়ালু মানুষ হয়ে গিয়েছিলেন। এতে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, সেটা হলো রাজা গিলগেমেস তিনি একটি অত্যন্ত অনন্ত জীবন ধরে বেঁচে থাকার জন্য সেই সন্ধানে পুরো জীবন ব্যয় করেছিলেন। মৃত্যুকে ধোঁকা দিয়ে আজীবন বেঁচে থাকার পদ্ধতি আবিষ্কার করতে চেয়েছিলেন তিনি, কিন্তু এতে তিনি সফল হয়নি। এই প্রচেষ্টায় তিনি জীবনের আসল উদ্দেশ্য ভুলে গিয়েছিলেন, যা তার হৃদয়কে নরম করে দিয়েছিল। এরপরে তিনি তার বাকি জীবন মানুষের সেবায় উৎসর্গ করেছিলেন। তার সমাধি দেখে বলা হয়েছিল যে তার কবর ফোরাত নদীর ভিতরে দেয়া হয়েছিল। কিন্তু এর কারণেই গিলগেমেসকে নিয়ে ইহুদি ও খ্রিস্টানদের মধ্যে অনেক গল্প রয়েছে। এ কারণে প্রত্নতত্ত্ববিদ গবেষকরা এই সমাধিটি খুঁজছিলেন। এরপরে অবশেষে উরুক নামক এই শহরে আবিষ্কার এর কিছুদিন পরেই এই সমাধি আবিষ্কার হয়। এটি ষড়যন্ত্র ছিল কিনা তো চলুন আমরা এবার আরেকটু জেনে আসি। এই সমাধিটি বের করার এক সপ্তাহ পরে আমেরিকা তাদের শক্তি দিয়ে ইরাক আক্রমণ করে এবং সেই জার্মানি প্রত্নতত্ত্ববিদের সেই দলকে পালাতে বাধ্য করে। কিন্তু জার্মানের দলকে এই রহস্য উদ্ঘাটন করার পথে বাধা দেয়। ইরাকে আমেরিকার হামলার এবং সাদ্দাম হোসেনের কারণে এই সমাধির কথা মানুষের মন থেকে মুছে যেতে থাকে। কিন্তু যুদ্ধের পরে স্বাভাবিক হওয়ার পর অনেক বিশেষজ্ঞগণ সেই জায়গায় আবার গিয়েছিলেন, কিন্তু সেখানে পৌঁছে তারা অবাক হয়ে গিয়েছিল, কারণ সেখানে 2003 সালের ঐতিহাসিক আবিষ্কার করা হয়েছিল আমেরিকা ও ইরাকের মানচিত্র হঠাৎ পরিবর্তন হয়ে যায়, আর সেখানে সেই সময় দেখেছিল যেটি সেটিও উধাও হয়ে গিয়েছিল সেই সমাধি। সেখানে এখন খালি জমি পড়ে রয়েছে। সেই সমাধিটি আসলে কোথায় উধাও হয়ে গিয়েছিল সেটি আসলে কেউ আজ পর্যন্ত জানতে পারেনি। এই বিষয়ে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। এমনও হতে পারে যে ইমাম মাহদি আলাইহিসসালাম ও হযরত ঈসা আলাইহিসসালামের আবির্ভাবের সময়ই এর সমাধান আমরা পেয়ে যাব। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এমন সব আরও ইন্টারেস্টিং ইসলামিক স্টোরি জানতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।